আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম H S C super special Bangla দ্বিতীয় পত্র ব্যাকরণ ক্লাসে আজকে আমরা বাক্যতত্ত্বের সুপার স্পেশাল ফার্স্ট লেকচার নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারের মধ্যে আমরা বাক্যতত্ত্বের যে অংশটা আছে সেখান থেকে আজকের প্রথমে বেসিক আলোচনা করব। এবং বাক্যতত্ত্বের অংশে আমাদের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে আমাদের বাক্যতত্ত্ব থেকে আসা সংজ্ঞামূলক প্রশ্ন, আরেকটা হচ্ছে বাক্য রূপান্তর, যেমন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো আমরা রূপান্তর মোটামুটি পড়ব, সামনে পড়বো ইনশাল্লাহ। তো আমাদের মনে রাখতে হবে গ্রামারের মধ্যে বাংলা ব্যাকরণের যে গ্রামার, এর মধ্যে যতগুলো আইটেমের প্রশ্ন হয় প্রত্যেকটা আইটেমে কমপক্ষে অথবা থাকে, অথবা অর্থাৎ আমরা চাইলে যে কোনো একটা অপশন উত্তর করতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কবিতা জয়েন করছো, thank you. তো যেটা বলতেছিলাম, আমরা গ্রামারের মধ্যে যতগুলো আইটেম দেখব অথবা দিয়ে আমাদের একটা করে অপশন দেওয়া থাকবে। আমার যে অপশনই ভালো লাগবে সেই অপশনই আমি কি করব, উত্তর করব। সাপোজ এক থেকে আমার দশটা আসলো, এক থেকে দশটা প্রশ্ন আসলো। ওয়ালাইকুম সালাম সিয়াম জয়েন করছো। এক থেকে দশটা গ্রামার আসলো, এর মধ্যে প্রতিটা গ্রামারের মধ্যে অথবা থাকবে। চাইলে কেউ মেন প্রশ্ন উত্তর করতে পারো অথবা অথবা প্রশ্ন উত্তর করতে পারবা, এটা তোমার নিজের ইচ্ছা, যেটা তোমার সহজ হবে সেটাই। তো আমাদের বাক্যতত্ত্ব যেটা আছে এটার মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সংজ্ঞামূলক প্রশ্ন, অর্থাৎ আমাদের সংজ্ঞামূলক উত্তর করতে হয়, আর একটা হচ্ছে বাক্যের রূপান্তর। কিছু কিছু বাক্য দেওয়া থাকবে সেগুলো রূপান্তর করতে হবে, চেঞ্জ করতে হবে। তো অথবার যে অংশটা সেটা আমরা পরে পড়ব, আপাতত আমরা সংজ্ঞামূলক অংশের গ্রামারটা আমরা আজকে ক্লাস আলোচনা করব। ওয়ালাইকুম সালাম, thank you join করছো, আলহামদুলিল্লাহ প্রায় অনেকে জয়েন করছো, খুশি হলাম। তো তোমরা অলরেডি জানো আজকে আমাদের হচ্ছে পবিত্র রমজানের প্রথম জুম্মা, সেটা অতিক্রান্ত হলো। আলহামদুলিল্লাহ আমরা এই আজকের দিনটাতে মোটামুটি আমাদের এই অনলাইনে নতুন একটা প্রোগ্রাম অফলাইন শুরু করেছি, প্রত্যেকের কলেজের সিলেবাস মতো সুন্দরভাবে সবাইকে পড়াটা বুঝিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রায় অনেকে পড়া কমপ্লিট করে আমাকে পড়া দিয়েছো, সামনে তোমরা ইনশাআল্লাহ দিবা। তো তোমরা একটু কষ্ট করে অনলাইনের পাশাপাশি এখন থেকে অফলাইনে প্রত্যেকের কলেজের সিলেবাস মতো আমাদের কাছে পড়ার চেষ্টা করবা। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা ক্লাসে উপস্থিত হয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা চেষ্টা করবা মাসে তিরিশ দিন ক্লাস হইলে তিরিশ দিনই ক্লাসে থাকতে ইনশাল্লাহ। যদি মারাত্মক কোনো সমস্যা হয়ে যায় আমাকে জানিয়ে দিবা যে স্যার এই কারণে ক্লাসটা মিস হয়েছে। আমার প্রতিটা ক্লাসই রেকর্ড করা থাকে, ইউটিউবে দেওয়া থাকে, আমি ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা বাসায় বসে বসে দেখে নেবা। আর ক্লাস শেষে যে নোটটা আমি করি সেই নোটটা দেখে বাসায় লিখে নেবা। আর যে এইচ ডাব্লিউগুলো দেই ক্লাস শেষে সেগুলো প্র্যাকটিস করে আমাকে দেখাবা, তাহলেই না।
তো চলো আমরা আজকে শুরু করি আমাদের বাক্যতত্ত্ব থেকে আসা সংজ্ঞামূলক যে প্রশ্নগুলো, সেগুলো কিভাবে আমরা উত্তর করব পরীক্ষার সময়, আর কোন কোন সংজ্ঞামূলক আসে সেটা আমরা আজকে দেখার চেষ্টা করব। তো চলো আমরা এখন শুরু করতেছি আমাদের মূল আলোচনা। সবাইকে আমি একটু বলবো, একটু সবাই মনোযোগ দিয়ে আমার কথাটা শুইনো। সবার স্ক্রিনটা কেমন দেখা যাচ্ছে আমাকে একটু যদি বলতা, কেমন দেখতে পাচ্ছ এটা আমাকে জানাও।
Sir clear.
আচ্ছা, thank you. তো চলো আমরা শুরু করতেছি আমাদের বোর্ড পরীক্ষাতে আমাদের সংজ্ঞামূলক যে প্রশ্ন, এটার মধ্যে যে ইম্পর্টেন্ট যে সংজ্ঞাটা পরীক্ষা আসে সেটা হচ্ছে এটা, বাক্য কাকে বলে, আদর্শ বাক্যের গুণ অথবা বৈশিষ্ট্য। এটাই হচ্ছে মূলত প্রশ্ন। তবে এই প্রশ্নটা অনেক রকম পেঁচিয়ে ঘুরিয়ে আসতে পারে, কথাটা খেয়াল রাখবা। প্রশ্ন কিন্তু একটাই, বাক্য কাকে বলে এবং বাক্যের কতগুলো গুণ বা বৈশিষ্ট্য রয়েছে এগুলো বিবরণ সহ লিখো, এটা হচ্ছে প্রশ্ন। কিন্তু এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসে, কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসে সেগুলো আজকে আমরা ক্লাসে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটু আমাকে জানায়ও ক্লাসে মোটামুটি যারা জয়েন করছো মোটামুটি আমার এই কথাটা বুঝতে পারলা কিনা।
জি sir.
Okay, thank you.
Sir.
তো রুদ্র স্ক্রিনশট দিও যেহেতু চলে আসছো নাকি, thank you join করার জন্য কি। ওকে, তাহলে দেখি আমাদের প্রথমত বুঝতে হবে এই প্রশ্নটা কত রকম ভাবে ঘুরিয়ে পেঁচে আসতে পারে। দেখো অথবা দিয়ে তারা বলছে, অথবা বাক্য কাকে বলে এটা ঠিক আছে, একটি সার্থক বাক্য গঠনে কি কি বৈশিষ্ট্য থাকতে পারে বা থাকা আবশ্যক উদাহরণসহ আলোচনা করো। দেখছো আমাদের প্রশ্ন কিন্তু একটাই, মূল প্রশ্ন হচ্ছে একটাই, বাক্য কাকে বলে এর গঠন বা বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। কিন্তু এখানে পরবর্তীতে অথবা দিয়ে আরেক রকম প্রশ্ন বলতেছে, একটি সার্থক বাক্য গঠনে কি কি বৈশিষ্ট্য থাকবে সেটাও আমার আলোচনা করতে হবে। তো এই যে এই যে কথাটা, একটি সার্থক বাক্য গঠনে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, এটা আসলে এই বাক্যের আদর্শ গুণ বা বৈশিষ্ট্যের কথাই বলছে, কিন্তু একটু ঘুরায় বলছে প্রশ্নটা। মেন থিম কিন্তু সেম। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে আরেকটু আমরা যদি ফোকাস করি আমাদের এর পরবর্তী প্রশ্ন কি হইতে পারে। পরবর্তী প্রশ্ন বলতেছে আবার দেখো বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্য কি কি গুণ থাকা আবশ্যক উদাহরণ সহ লেখো। এখানে লিখছে বৈশিষ্ট্য, এখানে লিখছে গুণ, একই জিনিস, ঘুরে ফিরে যে লাও সে কদু আর কি। আচ্ছা, এরপরে কি হইতে পারে, বাক্য আগে বলে, একটি আদর্শ বাক্যের কি কি গুণ থাকা আবশ্যক উদাহরণ সহ লেখো, এটাও সেম। এখানে লিখছে হ্যাঁ বাক্য, এখানে লিখছে আদর্শ বাক্যের, এটাই পার্থক্য। সার্থক বাক্য, তারপর হচ্ছে সার্থক বাক্যে গুণ, আদর্শ বাক্যের গুণ, মানে ঘুরিয়ে ফিরে যে লাভ সে কদু। এরপরে আবার যদি এরকম হয়, একটি সার্থক বাক্য এটি সার্থক বাক্যে কি কি গুণ থাকা আবশ্যক, উদাহরণ সহ লিখো। এটাও সেম। অথবা এরকম বলতে পারে বাক্যের গুণ বলতে কি বোঝায়। দেখো বাক্যের গুণ বলতে কি বোঝায়, একটি সার্থক বাক্যের গুণগত বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও একই প্রশ্ন। বাক্যের গুণ বলতে কি বোঝায় আর সার্থক বাক্যের গুণগত বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এগুলো সব সেম প্রশ্ন। দেখছো কত রকম ঘুরে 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 প্রশ্ন করতে পারে। এগুলো আসলে আমাদের বুঝতে হবে, আমরা যে পড়ি সংজ্ঞাগুলো, সেই সংজ্ঞাগুলোর প্রশ্ন কত রকম ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে, এটা আমাকে বুঝতে হবে, ধরতে হবে, দেন আমি উত্তর করবো। কারণ আমাদের একটা প্রশ্ন, গ্রামারের একটা প্রশ্ন অনেকভাবে ঘুরে পেঁচে আসতে পারে, সেটা যদি ধরতে না পারি আমরা একটা জায়গায় অন্যটা লিখে আসবো, সেটা সবচেয়ে বড় ভুল হবে। কথা কি বুঝতেছো যা বললাম? প্রথমত প্রশ্ন ধরতে হবে, তারপর হচ্ছে বাকিগুলা। আচ্ছা, এরপরে দেখি পরবর্তী বলছে বাক্য বলতে কি বুঝো, একটি সার্থক বাক্যে কয়টি গুণ ও কি কি থাকবে উদাহরণ সহ লিখো। এটাও সেম। এবং পরবর্তী বলতেছে অথবা কোন কোন বিষয়ের উপর বাক্যের সার্থকতা নির্ভর করে তা ব্যাখ্যা করো। এটা কিন্তু ডিফারেন্ট একটা বিষয়, কোন কোন বিষয়ের উপর বাক্যের সার্থকতা নির্ভর করে, এটাও কিন্তু ওই একই প্রশ্ন। তো দেখছো আমাদের কতগুলো অথবা দিয়ে প্রশ্ন আসতেছে। তো দেখো এই যে প্রশ্নটা আমরা এতক্ষণ ধরে বকবক করলাম, এটা উত্তর কিন্তু ছিল এখান থেকে শুরু, যে মেন প্রশ্ন এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ একটা প্রশ্ন সাত রকম ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে, সাত রকম ভাবে বলতে পারে, সাত রকম ভাবে বললেও এর উত্তরটা কিন্তু একটাই হবে বা মেন থিম কিন্তু একটাই হবে। এটা তোমাকে বাংলা ব্যাকরণে বুঝে পড়তে হবে, প্রতিটা গ্রামারের সংজ্ঞা ভেবে পড়তে হবে কি কিভাবে ঘুরে পেঁচায় প্রশ্ন করতে পারে। উত্তর সেম কিন্তু প্রশ্ন চেঞ্জ করে দিবে, একটু ঘুরায় দিবে। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, তো দেখো এই প্রশ্নটা আমার কতবার আসছিল, কত বোর্ড পরীক্ষা আসছিল দেখছো, দুই হাজার চব্বিশ সালে বাইশ উনিশ ষোলো অনেকগুলো বোর্ড পরীক্ষা আসছে। ওকে, তো এটা আমরা বুঝলাম। এখন আমরা মেইন কাজ করি, আমরা তো এখন বকবক করছি প্রশ্ন কেমন হইতে পারে, এখন উত্তরগুলো দেখব। এটা আমরা কিন্তু ক্লাস সেই ছোট্টবেলায় ক্লাস নাইন টেন থেকে পড়ে আসছি, নাইন টেনের আগে সিক্স সেভেনের থেকে পড়ে আসছি। তবে এখন যেহেতু বড় হয়েছি আমাদের একটু সুন্দরভাবে উত্তরগুলো করতে হবে। চলো আমরা সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমত বাক্য কাকে বলে এই উত্তরটা আমরা দিইনি। বাক্য কাকে বলে, তোমরা যদি চাও যে স্যার এখানে যে সংজ্ঞা লেখা আছে আমি এটা দিব না, আমি আমার বইয়ের ভাষার সংজ্ঞা দিব, যে ভাষাটা আমার কাছে সুন্দর লাগে সেটা দিতে পারো, সমস্যা নাই। তবে দেখি এখানে কি লিখছে, যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলা হয়। অর্থাৎ বাক্য হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়টা যদি মানুষের মনের ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে সেটাকেই বাক্য বলা হয়। কথাটা আমি আবার রিপিট করতেছি, বাক্য এমন একটা বিষয় যে বিষয়টা একজন মানুষের মনের ভাবকে, মনোভাবকে, একটা বিষয় একটা মানুষের মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে সহায়ক ভূমিকা পালন করে, সেটাকেই বাক্য বলা যায়।
কথা কি বুঝতে পারছো? এটা হচ্ছে একবার সিম্পল সংজ্ঞা। ওয়ালাইকুম সালাম বুশরা, জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা, সবাই কি বাক্যের সংজ্ঞা বুঝতে পারছো না? এখন বাক্যের সংজ্ঞা যে যেভাবে পারো লিখবা। তোমার
স্যার, আমি আমি কি দেরি করে ফেলছি বেশি?
তুমি দশ মিনিট দেরি করে ফেলছো, দশ মিনিট বেশি না, দশ মিনিট দেরি হয়েছে, সমস্যা নেই, ক্লাস রেকর্ড চলতেছে, দেখে নিও। ওকে, তো সবাইকে বলতেছি এতটুকু থিম বোঝা হইলে আমাকে বললো যে এই যে বাক্য কাকে বলে এটার মূল বিষয়টা বুঝতে পারছো কিনা। এখন সংজ্ঞা তুমি যেভাবে লিখতে পারো সেভাবে লিখবা, আমি জাস্ট মূল বিষয়টা বুঝে দিলাম। বুঝতে পারছো সবাই? রেসপন্স করো, কথা বলো।
স্যার।
আচ্ছা, thank you.
G sir.
তো এখন আমাদের বাক্যের সংজ্ঞা শেষ। এখন আমাদের বাক্যের যে কি কি গুণ থাকবে বা বৈশিষ্ট্য থাকবে সেগুলো আমাদের লিখতে হবে। তো কেউ কি বলতে পারবা, মনে আছে বাক্যের সার্থক গুণ কয়টি কি কি?
তিনটি স্যার।
এক্সিলেন্ট, ভেরি গুড, সুন্দর হয়েছে।
আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা।
তিনটি, আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা। মোটামুটি আমরা সবাই জানি, তারপরও এটা আমরা রিভাইজ করবো এখন। আচ্ছা, এখন আমরা যদি একটা উদাহরণ দেখি বাক্য কীরকম। যেমন চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, এটা হচ্ছে একটা বাক্য, কারণ এই বাক্যের মধ্যে একটা মানুষের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাইছে। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরে, এটা আমরা সবাই জানি, তো এটা একটা বাক্য। এরপরে এখানে আসলে বলতেছে ব্যাখ্যা দিয়ে যে এখানে চন্দ্র, যেটাকে চাঁদ বলি আমরা, চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, এখানে কয়টা পদ যুক্ত হয়েছে? চারটি। চন্দ্র একটি, পৃথিবী একটি, চারদিকে একটি, ঘোরে একটি, চারটি। এখানে চারটি পদ মিলে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পেয়েছে, সুতরাং একটি বাক্য হয়েছে। উদাহরণটা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় তোমাকে বুঝাই, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র পদকে বাক্য বলতে পারবো না।
জি স্যার।
সাপোজ কেউ যদি বললো স্যার আমি এগুলো কিছুই বলবো না, শুধু বলবো চন্দ্র, তাহলে কি চন্দ্র একটা বাক্য হবে? না, চন্দ্র কিন্তু একটা বাক্য হবে না। কেন? কারণ এই চন্দ্র বললে শুধু চাঁদকেই বোঝানো হয়। এখানে চন্দ্র দ্বারা আসলে কি মিন করতেছি? আমি যে চন্দ্র দ্বারা চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরতেছি এটা মিন করি নাকি অন্য কিছু মিন করি, এটা পুরোপুরি ক্লিয়ার না। তবে এটা পদ, এটা বাক্য না। বাক্য হইতে হইলে একাধিক পদ থাকতে হবে। শুধু তাই না, এই পদগুলোর মাধ্যমে একটা মনের ভাব প্রকাশ করতে হইতে পারে, হইতে হবে, তাহলেই তাকে বাক্য বলা হবে। কথা কি বুঝছো? শুধু পদ হইলেই বাক্য হবে না, একাধিক পদে সুবিন্যস্ত নিয়ম থাকতে হবে এবং সেই সুবিন্যস্ত নিয়মে সেই পদ এর সমন্বয়ে একটা অর্থ বুঝাইতে হবে যে হ্যাঁ এটা এটার মিন করছে।
জি স্যার।
অর্থ যদি বুঝাতে পারে তাহলে এটা বাক্য হবে।
আচ্ছা, এটা আমাদের শেষ। এখন আমরা আসি আমাদের সার্থক বাক্যে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো। সার্থক বাক্যের বৈশিষ্ট্য আমরা এরকমভাবে পয়েন্ট দিয়ে লিখবো। প্রথমে লিখবা বাক্য, তারপরে কোলন দিয়ে সংজ্ঞা লিখে উদাহরণ লিখবা, এরপরে সার্থক বাক্যের বৈশিষ্ট্য লিখে কোলন দিয়ে বাকিটা লিখবা। পরীক্ষায় এভাবেই লিখবা যেভাবে লেখা আছে। তো আমরা শুরু করতেছি। আমরা জানি একটি সার্থক বাক্যের তিনটি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক। এগুলো হচ্ছে প্রথমত আকাঙ্ক্ষা, পরবর্তীতে আসক্তি, পরবর্তীতে যোগ্যতা। তো যদি কেউ বলো স্যার আমি যদি এগুলো একটু এলোমেলো করে লিখি, যোগ্যতা, আসক্তি, আকাঙ্ক্ষা, তাহলে কি হবে না? হ্যাঁ, তাহলেও হবে, তবে সৌন্দর্য হবে না। তুমি যদি উত্তরটা লিখো আগে পরে উত্তর হবে, কিন্তু সৌন্দর্য হবে না। সৌন্দর্যের উপর ডিপেন্ড করে একটা নাম্বার দেওয়া হয় গ্রামারে, যদিও সবার ক্ষেত্রে সেম না, সৌন্দর্য সবাই মেনটেন করতে পারে না, যার মতে যে লিখতে পারে। তবে উত্তর যদি এলোমেলো করে লেখো কোনো সমস্যা নাই, তবে সঠিক লিখে আসতে হবে। নাম্বার যে কমা দিয়ে এরকম না, নাম্বার দিবে হয়তো বা দেখা যাবে কোনো স্যার ম্যাডামের কাছে ভালো লাগছে একটু বাড়া দিছে, বা ভালো লাগে না একটু কমায় দিছে, যদিও কমায় দেওয়ার কোনো চান্স নাই, তারপরেও আমার মতে সাজায় লিখলেই সুন্দর হয় বেশি। প্রথমে আকাঙ্ক্ষা, পরে আসক্তি, পরে যোগ্যতা, এইভাবে লিখলেই সৌন্দর্য হয় সবচেয়ে বেশি। কথা কি বুঝছো? মনে থাকবে যা বললাম?
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো চলো আমরা এখন আমরা এই ক খ গ এর যে পুরোপুরি ব্যাখ্যা সেটা একটু ভালো করে আলোচনা করি।
স্যার।
প্রথমত আমাদের এইটার মূল কথা লিখতে হবে, আকাঙ্ক্ষা মানে কি, সংজ্ঞা লিখতে হবে আর কি। হ্যাঁ, আকাঙ্ক্ষা বাক্যের অর্থ সম্পূর্ণভাবে বোঝার জন্য একটি পদের পর অন্য পদ শুনবার যে ইচ্ছা, শুনতে পাওয়ার যে আকাঙ্ক্ষা বা একটা কামনা বাসনা, এটাই হচ্ছে আকাঙ্ক্ষা। ঠিক আছে, মনে রাখবা, একটি বাক্যের অর্থ পরিপূর্ণভাবে বোঝার জন্য একটি পদ শুনবার পর অন্য পদ শুনবার যে ইচ্ছা, তাকেই বলা হয় আকাঙ্ক্ষা। যেমন আমাদের এখানে যে উদাহরণটা লেখা আছে, যদি বলা হয় ছেলেরা ফুটবল, শুধু এতটুকুই বলে আমি থেমে গিয়েছি, ছেলেরা ফুটবল, তাহলে বক্তার কি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে বলতো? ছেলেরা ফুটবল পায়নি।
না স্যার, না।
আচ্ছা, তার মানে এখানে কিন্তু আরেকটু বাকি ছিল কিছু একটা অংশ যেটা শুনতে তুমি আগ্রহী।
না স্যার।
তাহলে বলতেছে ছেলেরা ফুটবল, তাহলে বক্তার মনোভাব সম্পূর্ণ বোঝা যায় না, শ্রোতার আরো কিছু শুনবার ইচ্ছা থাকে বা আছে। তো এক্ষেত্রে যদি বলা হয় ছেলেরা ফুটবল খেলছে, হ্যাঁ এই কথাটা দ্বারা কিন্তু তুমি বুঝতেছো যে ছেলেরা মাঠে খেলা করতেছে ফুটবল, তাহলে শ্রোতার আকাঙ্ক্ষা নিবৃত্ত হয়, নিবৃত্ত মানে হচ্ছে পরিপূর্ণ হয়ে যায়, আর সেই সঙ্গে একটি সার্থক বাক্য কি হয়, প্রকাশিত হয় বা বিবেচিত হয়। এটাই হচ্ছে আকাঙ্ক্ষা। সবাই দেখো তো উদাহরণটা বুঝতে পারলা কিনা?
জি স্যার, আবার একটু বলেন।
আচ্ছা আবার একটু বলবো এখন দেখ, শোনো, যদি আমি বলি তোমাকে, আমি একটা প্রশ্ন নিলাম, আমি তোমাকে, জাস্ট এটাই, আর কিছু বলি নাই। আমি তোমাকে, কিছু বুঝছো? আমি তোমাকে কি, এটার কি অর্থ আছে কোনো?
জি স্যার।
আমি তোমাকে এর মানে কি? এর কিছু মানে হয়? আমি যদি বললাম যে আমি তোমাকে, এটা কোনো মানে নাই।
না স্যার।
যদি বলি আমি তোমাকে পছন্দ করি, এর একটা মানে আছে। অথবা আমি তোমাকে ঘৃণা করি, এর একটা মানে আছে। আমি তোমাকে লাইক করি, আমি তোমাকে লাভ করি, এর একটা অর্থ আছে। কিন্তু আমি তোমাকে, এর কোনো কি অর্থ আছে? অর্থ নাই। তো এই যে বললাম আমি তোমাকে, এতটুকু বলে থেমে গেলে কিন্তু এই পরিপূর্ণ বাক্যর অর্থ মিন হয় না, এই বাক্যটা কিছু বোঝায় না। তো আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে লাইক করি, আমি তোমাকে লাভ করি, এই পরিপূর্ণ হচ্ছে আমাদের বাক্য। এখন এই পরিপূর্ণ বাক্যের অর্ধেক বইলা বাকি অর্ধেক যদি না বলি, সেটাই আকাঙ্ক্ষা। সাপোজ আমি তোমাকে লাভ করি, কথা যদি বলি আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা হচ্ছে পরিপূর্ণ বাক্য। এখন যদি আমি বলি আমি তোমাকে, বাকিটা বলি নাই, এখন তুমি কি মনে করবা? বলবা স্যার আমাকে বলতে পারতো, স্যার আমাকে ঘৃণা করে, স্যার আমাকে ভালোবাসে, কি বলবে কি বলবে? এই যে একটা আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা ভাব, এটাই হচ্ছে আকাঙ্ক্ষা, জানতে চাওয়ার একটা ইচ্ছা। এই যে আমি তোমাকে বলতেছি আমি তোমাকে, তো চিন্তা করবা স্যার কি বলবে, আমি স্যার আমাকে কি ভালোবাসে নাকি ঘৃণা করে নাকি কি কি, মানে একটা মনের মধ্যে একটা কি কাজ করবে। তো এই বিষয়টা জানার যে ইচ্ছা বা আগ্রহ, এটাই হচ্ছে আকাঙ্ক্ষা। অর্থাৎ একটা পরিপূর্ণ বাক্য অর্ধেক বইলা বাকি অর্ধেক না বলাই হচ্ছে আকাঙ্ক্ষার পরিচয়। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
জি স্যার।
স্যার বুঝছি।
Okay, thank you. তো আমার এই কথা নিয়ে মাইন্ড করো না যে স্যার কি উদাহরণ দিল, অন্য কোনো উদাহরণ পাইলো না। আসলে উদাহরণ দিলে তোমরা সহজে বুঝবা, এই জন্য আমি একটা উদাহরণ দিলাম। এই উদাহরণ নিয়ে তোমরা আবার ডিপলি আলোচনা করো না যে স্যার এটা কেন বললো, স্যার আমাকে লাইক করবে কেন, এটা কোন কথা, ক্লাসের মধ্যে কেন এরকমভাবে বলবে। আসলে এটা জাস্ট উদাহরণ দেওয়া। তোমাদের শিক্ষার বিষয়ে আমরা যে কোনো উদাহরণ দিতে পারি, পজিটিভলি উদাহরণ দিতে পারি, তাই এটা নিয়ে মানে বেশি ডিপলি আলোচনা করার প্রয়োজন নাই। ওয়ালাইকুম সালাম। বা এটা নিয়ে কোনো মানে অন্য মাইন্ডে চিন্তা করার কোনো কারণ নেই, জাস্ট এটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য কথাটা বলা। ওকে, তো আকাঙ্ক্ষা নিয়ে কি কারো কোনো প্রশ্ন আছে? থাকলে বলতে পারো আমাকে। এনিওয়ান কোনো প্রশ্ন আছে আকাঙ্ক্ষা নিয়ে?
না স্যার।
ওকে, thank you.
না স্যার।
তাহলে চলো এবার খ নংয়ে চলে আসি আমরা, আসক্তি। এই আসক্তিটা আসলে কি? আকাঙ্ক্ষা বুঝতে পারলাম যে অর্ধেক বলছি বাকি অর্ধেক বলি না, এটা আকাঙ্ক্ষা বুঝলাম। তো আসক্তিটা কি? আসক্তিটার অর্থ হচ্ছে যে তুমি যদি কোনো কিছু বলতে চাও, একটির পথ একটির পর একটি পথ সাজাবা, তো সেই সাজানোটা যদি সুবিন্যস্ত হয়, পরিপাটি হয়, তাহলে সেটা হবে আশোক্তি। যদি এর পরিপাটিভাবে না সাজায় বাক্যটার মধ্যে, তাহলে এটা ইয়া হবে না, মানে আশোক্তির একটা লোপ পাওয়া যাবে। আশোক্তি মানে সংক্ষেপে সাজানো আর কি, পদগুলো সুবিন্যস্তভাবে সাজিয়ে তোলা। যেমন বাক্যের অর্থ সুসংহত করার জন্য, সুসংহত মানে সুন্দর করার জন্য, একটি বাক্যের অর্থ সুন্দর করার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হচ্ছে আশোক্তি। অর্থাৎ একটা বাক্য তুমি বলতে চাচ্ছ, সেই বাক্যের যে যতগুলো পদ রয়েছে সেই পদগুলো সুন্দরভাবে একটির পর একটি, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এভাবে সাজিয়ে লিখবা, তাহলে এটা বললে বুঝতে সহজ হয় বা একটা অর্থ পাওয়া যায়, সেটা কি বলা হয় আশোক্তি। তো এটা বুঝতে আমাদের উদাহরণ দিতে হবে। যেমন এখানে যদি বলা হয় মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, বাক্যটি একটি সম্পূর্ণ মনোভাব প্রকাশ করেছে। খেয়াল রাখো কি বলতেছে, যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, আমাদের মুক্তিযোদ্ধারা কি করেছে, দেশ স্বাধীন করেছে। তো এই বাক্যটা কিন্তু পরিপূর্ণ সুন্দর বাক্য, এই কথাটা বললে সবাই বুঝবে যে হ্যাঁ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, এ কথার মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু যদি বলা হয় স্বাধীন মানে এই যে বাক্য আছে, এর পদ আছে কয়টা দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এই পদগুলোকে তুমি এলোমেলো করে ফেলো। প্রথমে বলো স্বাধীন, পরে বলো মুক্তিযোদ্ধারা, তাহলে কি দাঁড়ায় দেখো তো, স্বাধীন মুক্তিযোদ্ধারা দেশ করেছেন, তাহলে কিছু হইল? এ কথাটা কি কিছু বোঝা যায়? স্বাধীন মুক্তিযোদ্ধারা দেশ করেছেন, এটা কি কোনো অর্থবোধক কোনো বাক্য হইল বা এই বাক্য দ্বারা কোনো রসকস আছে? কিছু বোঝা যায়? কিছু বোঝা যায় না। তার মানে একটা বাক্যের, একটি বাক্যের পদগুলোকে এলোমেলো করে যদি বলো তাহলে সেখানে আসক্তির অভাব হয়েছে। অর্থাৎ